আমি যতদিন বাইসা থাকবো এই মানবতার কাজ আমরা করে যাব, এই দেশের মানুষকে দেখায় দিব।
ভাই কোটিপতি।
যারা দুর্নীতি করবে তাদের আমরা দেখাই দিব।
হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছি যে আপনি মানবতার ফেরিওয়ালা, নিজে গাড়ি চালিয়ে গরিব শিশুদের মাঝে খাবার এবং শিশুদের চোখের চিকিৎসা করান।
আমি নিজে শুক্রবারে সিএনজি চালাইয়া আর যে টাকা ইনকাম হয়, এই ইনকাম দিয়া যারা জন্মগত প্রতিবন্ধী আছে তাদের বিনামূল্যে হুইল চেয়ার দিই।
হ্যাঁ, বিনামূল্যে হুইল চেয়ার দেন।
হ্যাঁ, তারপরে আমি গ্রামে পানির কল দিছি দুইটা, করোনাকালীন খাবার খাওয়াইছি। তারপরে আমি যারা মনে করেন চলতে পারে না, রাস্তায় আছে, তাদের খাবার খাওয়াই। বিভিন্ন অপশনে বিশ্ব ইজতিমায়ও ফ্রি টিম মারছি। বিভিন্ন ধরনের কাজ আমার মাধ্যমে হয়, সেটা আমার প্রতি শুক্রবারের যে টাকা রুজি হয় সেইটা।
এখন পর্যন্ত কতজন মানুষের চোখের চিকিৎসা করাইয়েছেন আপনি?
একটা মানুষের চোখের চিকিৎসা করাইছি আগারগাঁও থেকে, তার পিছিয়ে আমি 2 দিন নিয়ে গেছি, আবার নিয়ে আইছি 2000 টাকা খরচ করে।
আচ্ছা, আপনি নিজেও তো একজন গরিব মানুষ, দেখতে পাচ্ছি আপনার পোশাক আশাকে দেখে যা বোঝা যাচ্ছে। এই যে মানবতার সেবা করেন আপনি, মানবতার মানুষের পাশে দাঁড়ান, আসলে এইটা কেন আপনি এটা কেন করেন?
এইটা আমি একজন গরিব মানুষ, আমার পক্ষের থেকে এই সেবাটা করি কেন, যে আমি তো একজন গরিব মানুষ, আমি গরিবের পাশে থাকতে চাই, তাই আমি গরিবের পাশে থাকি। গরিব গরিবের কষ্ট বুঝে।
এই যে আজকে আপনি মিজান ভাইয়ের হোটেলে আপনি চলে আসলেন, মিজান ভাই তো একজন গরিব মানুষ, আচ্ছা তাকে কি আপনি কোনো হেল্প করার জন্য আসছেন নাকি এমনিতে আসছেন?
আমি মিজান ভাইয়ের দোকানে ভাত খাইতে আইছি, আমার সাথে দুইজন প্রতিবন্ধী আছে, আমি তাদের তারা চোখেও দেখে তাদের ঠ্যাঙ্গের সমস্যা, আমি তাদের আপ্যায়ন করছি যে হ্যাঁ তারা দুজনই প্রতিবন্ধী, তাদের খাবারের জন্য দাওয়াত করছি।
তারা কি অসহায়, মানে চোখে দেখে না? একটু একটু যদি একটু সামনে আসতেন দেখি, একটু সরেন তো। এই ভাই একটু পিছনে যান মিয়া। তারাও প্রতিবন্ধী নাকি এখানে নিয়ে আসছেন? আচ্ছা, মিজান ভাই হোটেলে দাওয়াত করছেন।
আরেকজন আছে, আমার আরেকজন আছে, এই একটা প্রতিবন্ধী আছে, শারীরিক প্রতিবন্ধী, হাতে ঠ্যাঙ্গের সমস্যা।
এই সে কি মানে কি প্রতিবন্ধী, চোখে দেখে না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ। এই যে আপনি একজন অসহায় মানুষ হয়ে আপনিও গরিব মানুষের সাহায্য সহযোগিতা এগিয়ে আসেন, আবার মিজান ভাইও দেখছি মানবতার একজন ফেরিওয়ালা, তিনি গরিব মানুষদের খাবার ফ্রি দেন। এই যে গরিব মানুষের পাশে গরিব মানুষ দাঁড়ানোটাকে আসলে আপনি এটাকে কিভাবে দেখেন?
এইটা মিজান ভাইয়ের পক্ষ থেকে আমি বলবো যে মিজান ভাইয়ের উদ্যোগটা খুব ভালো। আমার নিজেরও ইচ্ছা করে এরকম মানুষের সবসময় খাওয়ানোর জন্য, কিন্তু আমি অতটুকু পারি না। মিজান ভাই কিছু পয়সা নেয়, আর আমি যাদের খাওয়াই পয়সা নেই না, আমি নিজের ইচ্ছার থেকে খাওয়াই।
আচ্ছা, এইখানে কি আপনি যে তিনজন অসহায় মানুষকে নিয়ে আসছেন নিজের পকেট থেকে খাওয়ানোর জন্য?
অবশ্যই
60 জন অসহায় মানুষ আছে ভাই, মিজান ভাইয়ের ভাতের হোটেলে আছে।
এই ভাই সরেন সরেন, হ্যাঁ
আমার মিজান ভাই আমরা দুইজন তিনজন আনছি, আমি আছি, আমার সাথে আরেক ভাই আছে।
পাঁচজন।
আমরা আপনার দোকানে আমরা টাকা দিয়ে কিনা খাইতে চাই।
না, এরম হইলে অন্য করে খাওয়াবো না আমি।
না মিজান
যদি মিজান ভাইয়ের পক্ষ থেকে আমাকে বলে যে আপনারে ফ্রি খাওয়াবো, অবশ্যই সমস্যা নাই,
পিছনে ধরেন, পিছনে ধরেন।
হ্যাঁ, অন্য করে ফিরি।
খেতেও আছি,
মিজান ভাইও গরিব মানুষ, আপনিও মানবতা সেবা করেন। বাইরে এখানে এসে কেউ খালি হাতে যায় না, খাবার না খেয়ে।
আমার এন আরো 14 জন খানা বাকি আছে।
হ্যাঁ,
আমার 30 জনের টার্গেটের হেন মাত্র 7 জন আইছেন, আরো 9 জন।
5 জন আইছে, আরো 9 জন, তার মানে এখানে আপনারা 4 জন।
আর বুঝাইতে হবে কিছু আপনারে?
অবশ্যই না।
হ্যাঁ, এখন বুঝেন আপনারা 10 মিনিট ওয়েট করতে হবে, ভাত শেষ, আমি চাইল দিয়ে দিছি।
আচ্ছা, মিজান ভাইকে কি বলবেন? মিজান ভাই মানবতার সেবক।
আমি আধা ঘন্টার ওয়েট করবো, সমস্যা নাই।
ও হ্যাঁ, চাটা খাবান আমার
মিজান ভাইয়ের পক্ষ থেকে আমি বলবো যে মিজান ভাইয়ের যে কাজ অনেক ভালো কাজ, এটা সারা জীবন যতদিন বাইসা থাকবে মিজান ভাই চালাই যাবে।
ভাই।
আমি যতদিন বাইসা থাকবো এই মানবতার কাজ আমরা করে যাব, এই দেশের মানুষকে দেখায় দিব।
ইনশাআল্লাহ। হ্যাঁ ভাই কোটিপতি।
যারা দুর্নীতি করবে তাদের আমরা দেখাই দিব।
হ্যাঁ,
তারা অবশ্যই মিজান ভাই যেরকম কাজ করে, আমি যেরকম কাজ করি, আমাদের সাথে অবশ্যই দেখবেন, দেখে যদি ভালো লাগে আপনারাও হেল্প করবেন মানুষকে।
হ্যাঁ, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ওনার জন্য শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আল্লাহ ওনারা আরো বেশি বেশি তৌফিক দান করুক এরকম মানুষের সেবায় থাকার জন্য আর কি।
আপনি কই থেকে আসছেন?
আমি আসছি হাতিরঝিল থেকে আর কি।
আজ আপনি
আমি আইছি off the route, Rampur off the route থেকে।
রামপুরা।